2024 সালের শবে বরাতের রোজার নিয়ত ও ইফতারির দোয়া। রোজা কয়টি রাখবেন, কখন রাখবেন, কী বারে রাখবেন, এই বিষয়টা আজ ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন প্রত্যেক মাসের 3 দিন, অর্থাৎ 13, 14, 15 আরবি মাসের এই 3 দিন রোজা রাখা সুন্নত, খুবই ফজিলতময়, সারা বছর রোজা রাখার মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই রোজাটা ছাড়তেন না কখনো। তাহলে এই আয়ামে বীজের রোজা, শবে বরাতের রোজা, আয়ামে বীজের ভিতরে কিন্তু শবে বরাতের রোজা এসে যায়। যারা আয়ামে বীজের রোজা রাখে তাদের এটার ভিতরেই শবে বরাতের রোজাটা কিন্তু এসে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা রোজার তারিখটি আমরা একটু জেনে নেই। 24শে ফেব্রুয়ারি রোজ শনিবার আপনি প্রথম রোজা রাখবেন, এটা আয়ামে বীজের রোজা। সেহরি শেষ হয় 5টায়, শনিবার ইফতারি শুরু হয় 6টা 3 মিনিটে। তাহলে স্থানকাল সময় ভেদে কিন্তু পার্থক্য হয়ে যেতে পারে, সময়টা আপনারা একটু দেখে নেবেন। এরপরে আপনার তাহলে 25শে ফেব্রুয়ারি রোজ রবিবারে আপনি 4টা 59 মিনিটে কিন্তু আপনি সেহরি শেষ করবেন এবং ইফতার করবেন 6টা 3 মিনিট। আমি আবারও বলছি যে সময়টা কিন্তু আপনারা এলাকা ভেদে বিভিন্ন রকম হতে পারে, এজন্য একটু দেখে নেবেন সময়টা এলাকা ভেদে। 26শে ফেব্রুয়ারি রোজ সোমবার, এটা সর্বশেষ রোজা, 4টা 58 মিনিটে সেহরি শেষ করবেন, ইফতার করবেন 6টা 4 মিনিটে। এটা কিন্তু বাংলাদেশের টাইমে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা তারিখগুলো এবং দিনগুলো দেখুন। আসুন আমরা রোজার নিয়তগুলো জেনে নেই। প্রথম যে রোজাটা রাখবেন 24 তারিখে শনিবারে, এটা কিন্তু আয়ামে বীজের রোজা। এটা নিয়ত আপনি এভাবে করবেন, আমি আয়ামে বীজের প্রথম রোজা রাখার নিয়ত করলাম। এটা এভাবে করলে কিন্তু হয়ে যাবে। আয়ামে বীজের রোজার নিয়ত করলাম, আরবিতে বলতে হবে সেটা মনে হয়, বাংলাতে বললেও কিন্তু হয়ে যাবে। এরপরে আপনি 25 তারিখে যে রোজাটা রাখবেন রবিবার, এটা আপনি এভাবে নিয়ত করবেন, আমি আইয়ামে বীজ ও শবে বরাতের রোজা রাখার নিয়ত করলাম। এটা আপনি দ্বিতীয় যে রোজাটা রাখলেন এটার নিয়তটা এভাবে করবেন। তৃতীয় যে রোজাটা রাখবেন এটার নিয়তটা এভাবে করবেন, আয়ামে বীজ ও শবে বরাতের রোজা রাখার নিয়ত করলাম। আয়ামে বীজ ও শবে বরাতে সর্বশেষ রোজা রাখার নিয়ত করলাম। এভাবে কিন্তু আপনি তিনটি রোজার নিয়ত কিন্তু করে ফেললেন 3 দিনে। এরপর আপনি যে দোয়াটা পড়বেন, ইফতারি যে দোয়া পড়বেন, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। আমি এখানে দেখুন বাংলাটা দিয়ে দিয়েছি, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রেখেছি এবং তোমার দেওয়া রিজিক থেকে আমি ইফতার করছি। আল্লাহু আকবার কবীরা ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা কি বুঝলাম যে আমরা তিনটা রোজা পেয়েছি, 24, 25 এবং 26 তারিখ 2024 সালের এই 3 দিন আমরা ইনশাল্লাহ রোজা রাখবো। আল্লাহ আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে অবশ্যই শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।